স্বাধীনতা মানুষের গর্বের জিনিস। পৃথিবীতে কোনো প্রাণী পরাধীন থাকতে চায় না, মানুষও না। তাই স্বাধীনতা দিবস যে কোনো মানুষের কাছে একটি গর্বের দিন। 1957 সালের জুন মাসে পলাশির প্রান্তরে ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভের হাতে বাংলার নবাব সিরাজউদ্দৌলার পরাজয় ঘটে। ধীরে ধীরে গোটা ভারতই ইংরেজদের পদানত হয়। প্রায় 200 বছর পরাধীন থাকার পর 1947 সালের 15ই আগস্ট ভারত আবার স্বাধীন হয়। তাই 15ই আগস্ট দিনটি আমাদের কাছে স্মরণীয় দিন। দেশকে স্বাধীন করার চেষ্টায় নেমেছিলেন এদেশের শত শত মানুষ। শহীদ ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, মাতঙ্গিনী হাজরা, যতীন দাস, বিনয় বাদল দীনেশ, অরবিন্দ ঘোষ, সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, জওহরলাল নেহেরু প্রভৃতি মানুষেরা ইংরেজ পুলিশের নিষ্ঠুর অত্যাচার সহ্য করেছেন। কেউ কারাগারের অন্তরালে গিয়েছেন, কেউ গুলিতে প্রাণ হারিয়েছেন, অনেকে ফাঁসির দড়ি গলায় পড়েছেন। তাদের নিঃস্বার্থ আত্মদানের জন্য আমরা স্বাধীন হয়েছি। এটি ৭৯তম স্বাধীনতা দিবস। এদিন আনন্দ উৎসব তো নিশ্চয়ই হবে, কিন্তু সেই আনন্দ উৎসবের মাঝে সেই বীর শহীদদের কথা যেন আমরা না ভুলে যাই।